হ্যালো বন্ধুরা, আজ আমি রান্না করব বাটা মাছ দিয়ে আলু টমেটোর রেসিপি। দেখুন, আমি প্রথমে লবণ হলুদ দিয়ে বাটা মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি বাটিতে। তারপরে কড়াইতে খানিকটা তেল রয়েছে, এই তেলের ভিতরে আমি আরেকটু গোটা জিরে সোমবাড়া দিলাম, ফোড়ন দিলাম, দিয়ে আমি জিরেটা কালো হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এবার দিয়ে দিলাম কিছু কাঁচা ঝাল চেরা, আর কাঁচা ঝালের সঙ্গে সঙ্গে আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, ঝালটা যাতে ভাজা ভাজা হয়, তাহলে সৌরভটা ভালো লাগে। এরপরে আমি কিছু আলু দিয়ে দেব। আমি আলু সুন্দর করে বানিয়ে রেখেছি। দেখুন, আমি সবগুলো আলু কড়াইতে দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আলুটা সুন্দর করে লাল লাল করে ভাজা হয়। দেখুন, এই যে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার কিছু টমেটো দিয়ে দিলাম, পুরোটা পাকাও না কাঁচাও না, এইরকম কিছু টমেটো দিয়েছি। পরে দিলে টমেটোটা একটু শক্ত শক্ত থাকবে আর ঝোলটা খেতে ভালো লাগবে, বেশি টক হবে না। আর দিয়ে দিলাম কিছু বাটা মশলা। এটার ভিতরে আপনার শুকনো ঝাল বাটা, জিরে বাটা আছে, ধনিয়া বাটা আছে। দিয়ে আমি বাকি আলু আর টমেটোর ভিতরে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, এভাবে মেশানো হয়ে গিয়েছে, সব মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এবার অল্প পরিমাণে জল দিয়ে দেব। এই যে আমি কিছুটা জল দিয়েছি, বেশিটা দেব না, যেহেতু এতে একটু বড়ি যাবে, তাই মিডিয়ামভাবে আমি কিছুটা জল নিয়েছি। একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ফোটার অপেক্ষায় থাকবো। দেখুন, ঝোলটা ফুটে উঠেছে বন্ধুরা। আমি এবার কিছুটা বড়ি ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর বাটা মাছ ভাজা এই মাছগুলো ঝোলের ভিতর দিয়ে দিলাম। দিয়ে আমি খুন্তি দিয়ে আর একটু নেড়ে ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ঝোলটা ফুটে উঠেছে। দেখুন, আমি একটু জিরে ভাজার গুঁড়ো, এটা জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি, ওই ভাজা মশলাটা আমি উপরে ছিটিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি কড়াই থেকে এটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।